আমি আইএসএফের নেতাদের বলি যে আমি জানি না যে খয়রুলের ভাইকে এই বোকা বুঝিয়ে এই ভাঁওতা দিয়ে প্রতারণা করে কতদিন ধরে রাখতে পারবে, এটা আজকের একটা প্রশ্ন এখানে আমার থেকে গেল।
আপনি ভাঙড়ে দায়িত্ব পাওয়ার পর একাধিকবার আপনি ভাঙড়ে বিভিন্ন জায়গায় যোগদান করিয়েছেন। এই যে ভোটের আগে যে যোগদান, পোলেরহাট, ভগবানপুর, সাতুলিয়া সহ বিভিন্ন জায়গা থেকে যে দলে যোগদান করছে, তাতে করে আপনাদের দল একটু মজবুত হবে বলে মনে করছেন ভাঙড়ে?
দেখুন, ভাঙড়ের মানুষ বুঝতে পারছে, এটা আমি বলবো কেন, যে আজকে ভাঙড়ের যে সার্বিক যে উন্নয়ন ঘটছে সেই উন্নয়নের কারিগর কারা, এটা ভাঙড়ের মানুষ বুঝতে পারছে। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে বাংলার শান্তি সম্প্রীতি আছে, মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে আজকের এখানে শুভেন্দু অধিকারীর মতো নেতারা যারা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে পারছে না, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন বলে আজকে সুকান্ত মজুমদাররা ধর্মীয় বিভাজন করতে পারছে না। ফলে স্বাভাবিকভাবে ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমি একটা অনুরোধ করব, এখানে হিন্দু মুসলমান আমরা সব ধর্ম সব বর্ণের মানুষ আমরা এখানে আছি, বাস্তব বিবেচনা করে আগামী দিনে আপনারা সেই দলের পাশে থাকবেন। আমি একজন বিধায়ক বলে, আমি তৃণমূল কংগ্রেসের একজন নেতা বলে আমি যেটা বলছি সেটা শুনবেন তা নয়, বাস্তবে নিজের বিবেকের কাছে প্রশ্ন করবেন যে নওশাদের মতো একজন চার পয়সার নেতাকে দিয়ে বিজেপির মতো সাম্প্রদায়িক শক্তিকে রোখা যাবে কিনা, এটা আমার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সাম্প্রদায়িক সম্প্রীতি, যে ভ্রাতৃত্ব, যে বন্ধুত্ব বাংলায় গড়ে উঠেছে, স্বাধীনতার পর কোনো সরকারের সময় এই ধরনের সম্প্রীতি গড়ে উঠেছে কিনা, এটা আমার দ্বিতীয় প্রশ্ন। কারণ এক কথায় আট থেকে আশি আমরা যদি প্রত্যেকের কাছে জিজ্ঞাসা করি, সবাই বলবে যে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে ক্ষমতা আসার পর বাংলায় শান্তি, সম্প্রীতি, একতা এবং উন্নয়ন সবটা মজবুত হয়েছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস দিনের পর দিন আরো মজবুত হচ্ছে।
বলছি, আপনি বক্তব্যের মধ্যে বলছেন যে তাদেরকে ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আর খয়রুল ইসলামের দাদা তিনি একেবারে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলছেন যে তিনি অষ্টানব্বই সাল থেকে তৃণমূল কংগ্রেস করছেন, আজকে আইএসএফ দলটা তাকে ভালো লেগেছে। খয়রুল ইসলাম এলাকার একজন প্রভাবশালী নেতা, সেই জায়গায় দাঁড়িয়ে তার দাদাকে টেনে নেওয়া কি আপনাদের দলে অনেকটাই একটা মানে দুর্বল করে দেওয়ার একটা ভাবমূর্তি?
দেখুন, বোধহয় আপনারা অনেকটা ভুলে গেছেন, এই দলের সেকেন্ড ইন কমান্ড একটা সময় ছিল শুভেন্দু অধিকারী। সে আমাদের দল থেকে দু হাজার একুশ সালে দল থেকে চলে গিয়েছিল গাদ্দারি করে। শুধু শুভেন্দু অধিকারী নয়, তার সঙ্গে দুশো সাতষট্টি জন বিধায়ক, মন্ত্রী, ব্লক প্রেসিডেন্ট, জেলা সভাপতি, জেলা পরিষদের সদস্য, কর্মাধ্যক্ষ তারা চলে গিয়েছিল। দুশো সাতষট্টি জন, অন ক্যামেরা আমি বলছি। তৃণমূল কংগ্রেসের কোনো ক্ষতি হয়নি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দু হাজার একুশে নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে আমরা দুশো এগারো থেকে দুশো তেরোটা সিট জিতেছিলাম। আজকে দু একজন যারা যাচ্ছে, তাদের গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক, সে তার নিজস্বভাবে যেতেই পারে, কিন্তু এই ভাঙড়ের মাটিতে আমরা দু হাজার একুশে আমরা ছাব্বিশ হাজার ভোটে হেরেছিলাম, কিন্তু দু হাজার চব্বিশে আমরা সাতাশি হাজার ভোটে জিতেছি। এবং দু হাজার ছাব্বিশে যতই চুনো চাঁদা দুটো একটা কে কোথায় যাবে না যাবে আমরা জানি, ভাত খেতে গেলে দুটো একটা মরা ভাত থাকে, এটা আমরা আমাদের আমাদের জানা আছে। তো দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস এই ভাঙড় থেকে লক্ষাধিক ভোটে জিতবে, এটা আজকের অন ক্যামেরা বলছি। যত মিথ্যা কথা বলুক, যত ভাঁওতা দিক, যত প্রতারণা করুক, নওশাদ সিদ্দিকী যত ধর্মীয়ভাবে তৈরি করুক, ভাঙড়ের মানুষ কিন্তু, ভাঙড়ের যুব সমাজ এবং ভাঙড়ের মানুষ ঐক্যবদ্ধ। এই এদের যোগ্য জবাব আগামী দু হাজার ছাব্বিশ সালে দেবে, এটা আমার আত্মবিশ্বাস।